শুভ বিবাহ এর শেষ ট্র্যাক, বাস্তবেও সোনা ও Pratik Sen এর বিয়ে হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসা সম্প্রতি নতুন ধারাবাহিকের প্রোমো দেখিয়েছে। মধুমিতা সরকার ও রনিতা দাসের সিরিজের আগমনে পুরনো ধারাবাহিকগুলোকে জায়গা ছেড়ে দিতে হচ্ছে। গীতা এলএলবি এর কম টিআরপি নতুন ধারাবাহিকের জন্য কথা ও শুভ বিবাহ এর বিদায়ের সম্ভাবনা রয়েছে। ভক্তদের জন্য সবচেয়ে চমকপ্রদ খবর, শুভ বিবাহ ধারাবাহিকটি শীঘ্রই শেষ হচ্ছে। তবে আনন্দের বিষয় হচ্ছে, কেন্দ্রীয় চরিত্র অভিনয় করা Sona Saha আর তার প্রাক্তন জুটি Pratik Sen এর বাস্তবের বিয়ে হচ্ছে। তাই দর্শকরা শুধু পর্দায় নয়, বাস্তবেও খুশির মুহূর্ত উপভোগ করছেন। পুরনো ধারাবাহিকের বিদায় এবং নতুন জীবন শুরু, দুই দিকে ভক্তদের জন্য আনন্দের মুহূর্ত। শুভ বিবাহ ধারাবাহিকটি শেষ হচ্ছে। দর্শকরা কিছুটা কষ্ট পেল তাদের প্রিয় জুটি সোনা ও প্রতীকের বিয়ের খবরে অনেকের আনন্দে খুশি আত্মহারা। হ্যাঁ বন্ধুরা, অনেকে তো পার্টিরও আয়োজন করে ফেলেছে Sona Saha ও Pratik Sen বিয়ে করবে বলে। এটা নাকি তাদের বাস্তবের আনন্দের অন্যতম একটা দিক। তো বন্ধুরা, তোমরাও কি কি খুশি হচ্ছ এই খবরটি শুনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।